Dear viewers, R A C online YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব যে ফ্রস্ট এবং নন ফ্রস্ট ফ্রিজের মধ্যে পার্থক্য কি এবং আপনি ব্যবহারের জন্য কোন ফ্রিজটি ক্রয় করবেন, আপনার জন্য কোন ফ্রিজটি ভালো হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার বাসা বাড়িতে কোন ফ্রিজটি প্রয়োজন, ফ্রস্ট টাইপ নাকি নন ফ্রস্ট টাইপ। তো চলুন আমরা একদম হাতে কলমে সবকিছু দেখি। আমি এখানে দুটো ফ্রিজ দেখাচ্ছি আপনাদেরকে। বাইরে থেকে দেখে বুঝতে বুঝতে পারবেন না যে কোনটা ফ্রস্ট বা কোনটা নন ফ্রস্ট, তবে ভিতরের কিছু ফাংশন আছে যেগুলোর মাধ্যমে আমরা ফ্রস্ট নন ফ্রস্ট বুঝবো এবং এগুলোর সুবিধা এবং অসুবিধা সম্পর্কে জানবো। তো প্রথমে এই ফ্রিজটা আমি ওপেন করছি, একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসেন। দেখেন এদিক দিয়ে ঠান্ডা বের হচ্ছে, কাছে নিয়ে আসেন ক্যামেরাটা। এখানে দেখেন যে যে বডিতে হালকা হালকা আইস জমছে, তুষার জমছে। এই যে এখানে দেখেন, এই যে একটু একটু তুষার জমছে। এই যে লেয়ার গুলা এদিক থেকে প্রত্যেকটা লেয়ারে তুষার জমবে। হ্যাঁ, এই বডিতে দেখেন এই যে এখানে একটু একটু তুষার জমছে। হ্যাঁ, তো এরকম বাসা বাড়িতে আপনি যে যখন ফ্রিজটা এই রেফ্রিজারেটরটা ব্যবহার করবেন তখন এই বডিতে চারদিকে এরকম করে ধীরে ধীরে বরফ জমবে এবং এইটার উপরে যখন আপনি খাবার রাখবেন, কোনো খাবার যখন রাখবেন তখন বডির সাথে এটা লেগে যাবে, আটকে যাবে, বুঝতে পারছেন? এই ক্ষেত্রে এই রেফ্রিজারেটরের এইখানে যে ঠান্ডাটা হচ্ছে এটা ইভাপোরেটর থেকে ঠান্ডাটা আসছে। এই বডির সাথে যখন খাবার রাখবো তখন খাবার লেগে যাবে, এটা একটা অসুবিধা। আর এর গায়ে যখন বরফ জমবে তো ধীরে ধীরে বরফটা যখন বেশি হবে তখন ভিতরের খাবার দাবার দীর্ঘ সময় আপনার ভালো থাকবে, এটা একটা সুবিধা। তো যেসব এলাকায় আপনার বিদ্যুৎ তুলনামূলক তুলনামূলক বেশি যাওয়া আসা করে, অর্থাৎ সকালে গেলে বিকালে আসে বা লোডশেডিং বেশি হয়, সেসব জায়গায় আপনি এই ফ্রস্ট ব্যবহার করতে পারেন। এবং এই ফ্রস্টের যে নর্মাল অংশটা আমরা যদি দেখাই, এই নর্মাল অংশেও একটা ইভাপোরেটর থাকে এইখানে, এই যে বডিতে এখানে দেখেন এই যে হালকা হালকা এখানে আইস বা তুষারের মতো জমবে, এখানেও একটা ইভাপোরেটর থাকে। এই ঠান্ডাটা নর্মালের খাবার ঠান্ডা রাখে, এটাকে বলা হয় ফ্রস্ট টাইপ Refrigerator. আর আমরা নন ফ্রস্ট যদি দেখি, এখানে দেখান, একটু দূর থেকে দেখান যাতে সম্পূর্ণ বোঝা যায়। এটা হচ্ছে নন ফ্রস্ট। এই নন ফ্রস্টের বডিটার মধ্যে কিছু পার্থক্য আছে। দেখেন এখানে এরকম বাতাস বের হওয়ার জন্য duct আছে, এরকম খাঁজ কাটা ডাক্টিং ব্যবস্থা আছে। এদিক দিয়ে বাতাসগুলো বের হয়। বাতাস বের হয়ে এই জায়গায় যখন আমরা খাবার রাখি, পানির বোতল বা অন্যান্য মাছ মাংস রাখি, এগুলো জমে যায়। তো বাতাস কোথা থেকে আসে আমরা এটা একটু ওপেন করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন এখানে একটা ফ্যান আছে, এই যে cooling fan. হ্যাঁ, এই cooling fan টা যখন চলে তখন এই চেম্বারের মধ্যে যে বাতাস, খাবার দাবার যেগুলো থাকে এগুলো এদিক দিয়ে খাবারের উপর থেকে বাতাস টেনে নেয় এই duct টা দিয়ে। এই ফ্যানটা যখন ঘুরে তখন বাতাস টেনে নেয়, নিয়ে তারপরে এই চেম্বারের উপরে যায়। এই জায়গাটা কিন্তু পুরোটাই ঠান্ডা, এটাকে বলে ইভাপোরেটর। তো এই জায়গায় যখন বাতাস এসে এর গায়ে লাগে তখন কিন্তু বাতাসটাও ঠান্ডা হয়ে যায় এবং ওই ঠান্ডা বাতাস পরে এই duct গুলো দিয়ে আবার এই চেম্বারের ভিতরে বের হয়ে যায়। এবং এই দিক দিয়ে একটা রাস্তা আছে, এই যে এখানে একটা রাস্তা আছে, এই যে টেস্টারটা নিচে চলে যাবে, এই রাস্তাটা দিয়ে এখানে দেখেন এই যে টেম্পারেচার কন্ট্রোলার, এটা এই যে একটা duct আছে এখানে, এটা যদি আমি অন অফ করি, কম বেশি করি, তাহলে এই রাস্তাটা কম বেশি হবে। তখন এই ইভাপোরেটরের ঠান্ডা বাতাস যাতে নর্মালে যায়, অর্থাৎ এখানে আসে, এই duct গুলো দিয়ে আবার নর্মালে বাতাসটা চলে আসে। মূলত ওইখানকার ঠান্ডা বাতাসটা এই রাস্তা দিয়ে উপর থেকে যখন আমরা এটা সেট করি, এইটা কম বেশি করি, তখন এই রাস্তা কম বেশি হয়, আর এই রাস্তা দিয়ে নর্মালে বাতাসটা আসে, এই নর্মালে এই duct গুলো দিয়ে বাতাস বের হয়। এবং এইখানে এই যে নিচ থেকে একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসেন, এইখানে যে কয়েকটা ছিদ্র আছে, এই ছিদ্রগুলো দিয়েও কিন্তু বাতাস বের হয়, সামনের অংশে খাবার ঠিক থাকে। এটার ভিতরে এই যে গ্যাপটা আছে, এই গ্যাপের ভিতরেও একটা রাস্তা আছে যেদিক দিয়ে বাতাস সামনেও আসে। তো আলটিমেটলি এইভাবে নর্মাল অংশ ঠান্ডা হয় এবং ডিপের অংশ এই বাতাসের সাহায্যে খাদ্যদ্রব্য রেখে ঠান্ডা করা হয়, জমাট বাঁধানো হয়। এই নন ফ্রস্ট ফ্রিজে যখন খাবার ঠান্ডা করা হয় বা জমাট বাঁধানো হয়, এই ক্ষেত্রে একটা আরেকটার সাথে লেগে যাবে না। দুইটা খাবার যদি আমরা পাশাপাশি রাখি, মানে এখানে আমি একটা পানির বোতল রাখলাম, আরেকটা বোতল যদি এইভাবে রাখি বা কোথাও আরেকটা খাবার রাখি, এটা আটকে যাবে না, টাইট হয়ে লেগে থাকবে না, এখানে রাখলে সহজে উঠানো যাবে, এটা একটা সুবিধা। এবং যেসব এলাকায় বিদ্যুৎ বেশি যাওয়া আসা করে বা বিদ্যুৎ বেশিক্ষণ থাকে না, ওইসব জায়গায় এই ফ্রিজগুলো ব্যবহার করা অনুচিত, কারণ যেহেতু এর বডিতে কোনো বরফ জমে না, এই জন্য খাবার যখন বিদ্যুৎ থাকে না তখন ধীরে ধীরে কিন্তু খাবারই গলে যায়। আর আমাদের এই ফ্রস্ট ফ্রিজের যেহেতু বডিতে বরফ জমে, এই জন্য খাবার রাখলে বডির বরফটা আগে গলে, তারপরে খাবার গলে। তো ফ্রস্ট আর নন ফ্রস্টের মধ্যে আমরা যদি দামের দিকে কথা বলি, তাহলে নন ফ্রস্টের মধ্যে যেহেতু পার্টস বেশি থাকে, এই জন্য নন ফ্রস্টের দাম তুলনামূলক বেশি হয়, ফ্রস্টের দাম তুলনামূলক কম হয়। এছাড়াও মেনটেনেন্স খরচের কথা যদি বলি, তাহলে ফ্রস্ট টাইপে আমাদের মেনটেনেন্স খরচ কম হয়, আর এই নন ফ্রস্টে মেনটেনেন্স খরচ বেশি হয়, মানে এটা ব্যয়বহুল, নষ্ট হয়ে গেলে খরচ বেশি হয়, কারণ এখানে অনেক পার্টস থাকে, এই যে অনেক পার্টস থাকে, এগুলো সম্পর্কে আমি পরে আপনাদেরকে জানাবো, আপাতত এতটুকুই জানালাম। আর ফ্রস্ট টাইপে এগুলো কিছু থাকে না, দেখেন এখানে কোনো duct নাই, কোনো বাতাসের ব্যবস্থা নাই, এখানে নর্মালি ইভাপোরেটর আছে গায়ে, ওই ইভাপোরেটর থেকে ঠান্ডা আসতেছে। আপনাদের বুঝাতে পেরেছি আশা করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।